আপনাদের উদ্দেশ্যে জাতির উদ্দেশ্যে আলোচনার প্রেক্ষিতে বক্তব্য রাখছেন বাংলাদেশ জানার ইসলামের অধ্যাপক সমানিত বা রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ আজকের এই প্রধান স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত লক্ষ লক্ষ জনতার মিছিল এবং স্মারকলিপি প্রদান শেষের সমবেত দেশবাসী ভাইয়েরা আপনাদের এক ঘন্টার বেশি সময় এই মৎস্য ভবন চত্বরে প্রধানের এই সময় দুর্গে ধর্থের সাথে অপেক্ষা করেছেন আমরা আট দলের পক্ষ থেকে আমাদের সকলের মুক্তিপিতা বলে জানাচ্ছি আল্লাহ শুক্রিয়া জানাচ্ছি দেশ ও জাতির স্বার্থে মুসলিম মুম্বার স্বার্থে এই কষ্ট এই জাতি অনেক দিন করেছে সামনে আরও কোন কষ্ট কোনো ত্যাগের প্রয়োজন হলে সেগুলো বিনিময়ে আমরা আমাদের ইচ্ছুক লক্ষ্য আমরা অর্জন করতে চাই ইসাল্লাহ অনেক ব্যক্তিমন্ত্রী এখানে আছেন সকলেই বক্তব্য রেখেছেন আপনাদের ধৈর্যের দিকে তাকে আমরা পরামর্শ করেছি যে লম্বা বক্তৃতার আর প্রয়োজন নেই আমরা জাস্ট সারকৃতি প্রদানের বিষয়টা আপনাদের কিছু অবহিত করেই আপনাদের আজকের কর্মসূচি আমরা এখানেই সমাপ্ত করব আমরা যথারীতি প্রধান উপদেষ্টা বরাবর সারকৃতি পেশ করার জন্যই আটটি দলের প্রতিনিধি আমরা সেখানে গিয়েছিলাম সেখানে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ের মহাপরিচালক উপস্থিত ছিলেন প্রধান পক্ষ থেকে তিনি দায়িত্বপ্রাপ্ত ছিলেন এই স্মারকিবি গ্রহণ করার জন্য কিন্তু আমরা রাজি হইনি আমরা বলেছি যে না আমরা সরকারের কাছেই আমরা এই আটটি রাজনৈতিক দলের প্রধান নেতাদের স্বাক্ষরিত সারথিক পেশ করতে চাই উডানা বললেন আজকে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের সাপ্তাহিক বৈঠক চলছে তখন উপদেষ্টা প্রধান উপদেষ্টা সভাপতিত্বে উপদেষ্টা বৈঠক তাহলে আমরা এইভাবে এখানে কাছে হস্তান্তর করব না কমপক্ষে প্রধান উপদেষ্টার একজন প্রতিনিধি একজন উপদেষ্টাকে এখানে আসতে হবে কমপক্ষে তো মহাপরিচালক মহোদয় আমাদের কথার প্রতি সম্মান প্রদর্শন করে প্রধান উপদেষ্টার সেই উপদেষ্টা পরিষদের বৈঠক যেখানে চলছে সেখানে তিনি মেসেজ দিয়েছেন আমাদের মেসেজ পাওয়ার পর প্রধান উপদেষ্টা মহানয় উপদেষ্টা বৈঠক উপদেষ্টা পরিষদের বৈঠক থেকেই ও উপদেষ্টা জনাব আদিলুর রহমানকে বৈঠক থেকেই তিনি আমাদের কাছে পাঠিয়েছেন উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে উঠে আমাদের এখানে আসতে গিয়ে যতটুকু সময় লেগেছে এ কারণে কিছুটা বিলম্ব হয়েছে উনি প্রধান উপদেষ্টার নির্দেশে বৈঠক থেকে আমাদের এখানে ছুটে এসেছেন এবং আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ সেখানে উপস্থিত ছিলাম উনি জানালেন যে প্রধান উপদেষ্টা আপনি সকলকে সালাম জানিয়েছেন এবং আমাকে ওনার পক্ষ থেকে এই স্মারক গ্রহণ করার জন্য পাঠানো হয়েছে তো আমরা আট দলের শীর্ষ নেতৃবৃন্দ ওনাকে আমরা স্বাগতম জানিয়েছি ধন্যবাদ জানিয়েছি যে আপনি যে আজকে এই লক্ষ লক্ষ আট দলের নেতা কর্মীদের গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান রেখে প্রধান উপদেষ্টা প্রতিনিধি হিসেবে আপনি এসেছেন আপনাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারপরে আমরা খোলামেলা বসে সেখানে আলোচনা করেছি ওনার কাছে আমরা আট দলের স্মারক টিভি লিখিতভাবে হস্তান্তর করেছি এবং সেখানে গণমাধ্যমের লোকেরাও ছিল আমরা ওখানেও আবার উপদেষ্টা মহাদের সামনে স্মারক টিভির পুরা বক্তব্য এবং আট দলের শীর্ষ নেতৃবৃন্দ নাম স্বাক্ষরিত সেটা আমরা ওনার সঙ্গে উল্লেখ করেছি এরপরে উনি আমাদেরকে এবং গণমাধ্যমের উদ্দেশ্যে বক্তব্য রেখেছেন সংক্ষেপে তিনি জানিয়েছেন এবং জাতির সামনে যে রাজনৈতিক সংকট এই সংকট নিরসনে সরকার যে আন্তরিক এবং সকল রাজনৈতিক দলের কাছে সপ্তাহখানেক সময়ের মধ্যে পারস্পরিক আলোচনা করে একটা সমাধানে পৌঁছবার জন্য সরকারের যে অনুরোধের কথা তিনি আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন আমরা বলেছি যে আমরাও সরকারকে এই উদ্যোগে এবং এই সংকট নির সকল ধরনের সহযোগিতায় সহযোগিতা করতে প্রস্তুত আছি এবং আমরা আজকে পল্টন মোড়ের ঐতিহাসিক সমাবেশ থেকে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন সেটা ওনাকে জানিয়েছি যে আমরা সবাই প্রস্তুত আছি এখন রাজনৈতিক দলের এই আলোচনায় আপনাদের সহযোগিতা প্রয়োজন এবং আমরা পরিষ্কার করে বলছি জুলাই সনদ বাস্তমানের আদেশ অবিলম্বে জারি করতে হবে এবং জাতীয় নির্বাচনের আগে গণভোটের তারিখ ঘোষণা করতে হবে তারপর জাতীয় নির্বাচন হবে এই দাবির প্রতি উনি দ্বিমত করেননি উনি বলেছেন যে আমরা প্রধান উপদেষ্টার কাছে আপনাদের এই বক্তব্য এই স্মারকলিপি যথাযথভাবে আমরা পৌঁছে দেব এবং তিনি আমাদেরকে নিজেদের মধ্যে আলোচনা করে দ্রুত একটা পরামর্শ দেওয়ার জন্য তিনি আবারও আহ্বান জানিয়েছেন এই মোটামুটি আমরা স্মারক চিহ্ন প্রদানের কার্যক্রম সম্পর্কে আপনাদেরকে অবহিত করলাম আর সাংবাদিক বন্ধু যারা আছেন যেহেতু এখানে দীর্ঘ সময় আমাদের হাজার হাজার ভাইয়ের অপেক্ষা করছেন নামাজ হয়েছে দুইটা পার আজকে আমাদের এই স্মারক চিহ্ন প্রদান সংক্রান্ত বক্তব্যকেই আমাদের ব্রিফিং ভরে নেবেন পৃথকভাবে আর এরপরে ব্রিফিং করাটা সময়ের কারণে অনেকেই ধৈর্য ধরতে পারছেন অনেকে কষ্ট হয়েছে এগারো তারিখে এই রাজনৈতিক এই আটটি শিষ্য দলের উদ্যোগে রাজধানী ঢাকায় একটি মহা সমাবেশের যে আহ্বান জানানো হয়েছে সে খবর আপনারা ইতিমধ্যে পেয়েছেন এগারো তারিখের আগে আমরা আজকে সরকারের কাছে আবারও স্মরণ করে দিতে চাই এই মহাসমাবেশ ঢাকায় লক্ষ লক্ষ জনতার পদভারে মুখরিত হবার আগে আপনারা আমাদের এই পাঁচ দফার দাবি মেনে নিয়ে জুলাই সড়কের এই গণ আকাঙ্ক্ষার প্রতি সম্মান প্রদর্শন করুন তা না হলে এগারো তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে আশা করি জনতার এই দাবির প্রতি সম্মান প্রদর্শন করে উপদেষ্টা পরিষদ খুব দ্রুত সিদ্ধান্ত নেবেন আপনাদের প্রতি আহ্বান থাকল প্রত্যেকটি রাজনৈতিক দল লেয়াজোর জন্য আপনারা লেয়াজোর জন্য কমিটি গঠন করে দেবেন এবং এগারো তারিখের সমাবেশ সফল করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা লেয়াজি কমিটির পক্ষ থেকে যাবে আপনারা সেটা ইনশাল্লাহ প্রচেষ্টা চালাবেন সকলকে সাংবাদিক বন্ধু প্রশাসনিক দায়িত্বে যারা দায়িত্ব পালন করেছেন আমাদের সুশৃঙ্খল এই লক্ষ লক্ষ মানুষের মিছিলকে যারা সহযোগিতা করেছেন আমরা সকলকেই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই কর্মসূচি এখানেই সমাপ্ত করছি